মানুষের সবচাইতে যে জিনিসটাকে বেশি ভ্যালু দেয়, ওটা হচ্ছে মানুষের জবান, মানুষের মুখের কথা। এবং আমরা মুসলমান হিসাবে আমাদের সর্বশেষ ঠিকানা জান্নাত, এটা আমরা প্রত্যাশী। আর আল্লাহ রসুল ওই জান্নাতটাকে শুধুমাত্র সীমাবদ্ধ করছেন যে দুইটা অঙ্গের উপরে, তার মধ্যে একটা হচ্ছে জবান। রাসুলের একটা হাদিস আছে, "মান ইয়াজমান লি বাইনা লিহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।" যে ব্যক্তি দুনিয়ার অল্প সময়ের মধ্যে তার লজ্জাস্থান এবং জবান, এই দুইটা জিনিসের গ্যারান্টেড হবে, অর্থাৎ নিরাপত্তা দিতে পারবে, তার ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিব আমি রসুল। আর জবানের এতটাই মূল্য যে শুধুমাত্র জবানে কবুল শব্দটা বলার দ্বারা একটা মানুষের সারা জীবন লাইফ পার্টনার হয়ে যায় আরেকটা মানুষের। একটা মেয়ে সারা জীবনের জন্য একটা পুরুষের কাছে চলে আসে শুধুমাত্র জবানে কবুল বলার দ্বারা। তাদের দুইজনের হাতে কোনো কিছু বাঁধা হয় না, দুইজনকে কোনো একটা কিছুতে আবদ্ধ করা হয় না, শুধুমাত্র জবানের মুখের কথা যে আমি কবুল করলাম, তো সারা জীবনের জন্য সে লাইফ পার্টনার। আবার ওই মুখেই যদি শুধু বলে তালাক, মারবেও না, কিচ্ছু করবে না, শুধু বলবে তালাক, শেষ, সারা জীবনের জন্য এ তার জন্য হারাম হয়ে যাবে, আর কোনোদিন দুইজনের সাক্ষাৎ হবে না। আপনি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, আমি একদম ইসলামের একটা বেসিক জিনিস আপনার সামনে তুলে ধরলাম। ইসলাম ধর্মটা কি? যে আপনি আগে বোরকা পরেন নাই, এখন বোরকা পরবেন, আপনি আগে নামাজ পড়েন না, এখন নামাজ পড়বেন, বিষয়টা এমন না। শুধুমাত্র জবান, ইমান জবানের মাধ্যমে আসবে। আবার মুখেই আপনি এমন কিছু কথা বলে ফেলছেন যে কথাটা ইসলাম অ্যালাউ করে না, সাপোর্ট করে না, আপনার সাথে সাথে ইসলাম থেকে বের হয়ে গেছেন। এটা শুধুমাত্র মুখের উপরে, মুখের কথা, মুখে জবানটাকে ইসলাম এত দাম দিছে, এত সম্মান দিছে। একটা শব্দ আছে আরবি বাগধারা বলে, জারাহাতুল লিসান লাহাল ইলতিয়াম, জারাহাতুস সিনান লাহাল ইলতিয়াম ও জারাহাতুল লিসান মা লাহাল ইমতিয়ান। যে মুখে যে কথাটা বলা হয়, এই কথা দ্বারা মানুষ যে আঘাত পায়, ওই আঘাত কোনোদিন কোনো ট্রিটমেন্ট দিয়ে ভালো করা যায় না। অথচ একটা ছুরি দিয়ে যদি কাউকে আঘাত করা হয়, তাহলে একটা না একটা সময় এই আঘাতটা শেষ হয়ে যায়, ভালো হয়ে যায়। কিন্তু মুখ দ্বারা যে কথা বলে আঘাত করা হয়, ওইটা কখনো শেষ হয় না, আঘাতটা থেকে যায়। তো ইসলামে জবানের এতটাই মূল্য। তো যেমনিভাবে কবুল বলার দ্বারা একজন সারা জীবনের জন্য লাইফ পার্টনার হয়ে যায়, আবার তালাক বলার দ্বারা সারা জীবনের জন্য হারাম হয়ে যায়। ইসলামের বেসিক বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে এটা। অর্থাৎ আপনি আজকে ইসলামের কালিমাটা পড়বেন, মানে হচ্ছে আজকেই আপনি মুসলমান হয়েছেন। আর আপনার জন্য সবচেয়ে বড় সুসংবাদ যেটা হবে, সেটা হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করবে, তার পিছনে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, একদম সব গুনাহ, যাবতীয় যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সে কেমন হয়ে যাবে? কায়াউমিন ওয়ালাদাত উম্মু, কেমন যেন আজকেই তার মা তাকে দুনিয়াতে প্রসব করছে। অথচ আপনি ইসলাম ধর্ম কবুল করার আগে আপনার ধর্ম অনুযায়ী অনেক গুনাহ আপনার দ্বারা হয়েছে না, স্বাভাবিক মানুষের দ্বারা গুনাহ হয়। ধর্মবিরোধী যে কোনো কাজকেই গুনাহ বলা হয়। এটা আমার ধর্মের, ইসলাম ধর্মের বিরোধী যে কোনো কাজকে আমি যেমন গুনাহ বলি, আপনার একটা নির্দিষ্ট ধর্ম ছিল, একটা ধর্মের প্ল্যাটফর্মে ছিলেন আপনি, ওইটারও ওই ধর্মবিরোধী যে সমস্ত কাজগুলো সেগুলোকেও গুনাহ বলা হয়। তা আপনার জন্য সবচেয়ে বড় সুসংবাদ এই যে আমরা নামাজ পড়ি, আমরা কত কিছু, আমাদের এই যে দাড়ি আছে, জুব্বা আছে, টুপি আছে, অথচ আমরা কিন্তু নিশ্চিত আমাদের গুনাহ আছে, অনেক গুনাহ আছে। আপনার জন্য একটা সুসংবাদ, আপনার বিগত দিনের যা হয়েছে সব আল্লাহ তাআলা আজকে কালিমা পড়ার দ্বারা মাফ করে দিবেন। আর মানুষের জীবনে কিছু টার্নিং পয়েন্ট থাকে। মানুষ বলে যে হজ করে এসে ভালো হয়ে যাব, আমাদের ইসলাম ধর্মে এটা হয়। আবার আপনাদের ধর্মে এরকম থাকে যে অমুক পূজার পরে ভালো হয়ে যাব, এটা কিছু টার্নিং পয়েন্ট থাকে। আবার যুবকদের কিছু টার্নিং পয়েন্ট থাকে, আগামী শুক্রবার থেকে ভালো হয়ে যাব, এটা সবারই থাকে। আসলে এই টার্নিং পয়েন্টগুলো বারবার আসার কারণে আমরা এটা মূল্যায়ন করি না। যেমন শুক্রবার আসলে ভালো হবো, তো শুক্রবার তো অ্যাভেলেবেল, তো দেখা গেছে শুক্রবার আমি ভালো হয়েছি ঠিক, শনিবার, রবিবার, সোমবার আবার যেসেই আবার নিয়ত করি আগামী শুক্রবার ভালো হবো। ওই স্কুলে যারা পড়ে তারাও এরকম নিয়ত করে, এই পরীক্ষার আগে দিয়া সব কিছু ছেড়ে যাবো, একদম ভালো হয়ে যাবো।
হ্যাঁ,
কিন্তু আপনার জীবনে এখন এমন একটা টার্নিং পয়েন্ট আসছে, এটা দ্বিতীয়বার আসবে না। এই টার্নিং পয়েন্ট আজকে থেকে আপনার সিদ্ধান্ত নিতে হবে যে আপনি জীবন কোন পথে পরিচালনা করবেন, কিভাবে চলবেন। আপনার এই পথে অনেক মহিয়সী আগে পার হয়েছেন। ফেরাউনের চাইতে বড় জালেম বাদশা পৃথিবীতে কেউ নাই, কিন্তু ফেরাউনের ঘরে ফেরাউনের স্ত্রী সে মুসলমান ছিল, আসিয়া, ইসলাম ধর্ম গ্রহণ করছে।
অল্প একটু বলছিলাম, অল্প একটু বলছিলাম, বলছি যে পরে কাহিনী শোনাবো, জাস্ট বলছিলাম।
এবং এই আসিয়া এমন পর্যায়ে চলে গেছে যে জান্নাতে রাসূলের চারটা বিবাহ হবে, তার মধ্যে একজন হচ্ছে আসিয়া, আসিয়ার সাথে বিবাহ হবে। তো যুগে যুগে এরকম কিছু মহিয়সীর জীবনী ইতিহাসে পাওয়া যায়। আর ইতিহাসের পাতা উন্মুক্ত, যে কেউ যে কোনো সময় ইতিহাসের পাতায় নাম লিখতে পারে, যেটাকে আমরা বলি গ্লিজ বুক। হ্যাঁ, কোনো একটা আকর্ষণীয় কিছু করছি যেটা আমার আগে কেউ করতে পারে নাই, তা গ্লিজ বুকে নাম লেখা ফেললাম। ইতিহাসের পাতাটা এমন উন্মুক্ত, আপনি চাইলে এমন একটা লাইফ বিলং করতে পারেন, এমন একটা লাইফ লিড করতে পারেন, যেটা দ্বারা আপনিও ওরকম একটা ইসলামের গ্লিজ বুক আছে, ইতিহাস তারিখ বলা হয়, ইতিহাস একজন মহিয়সী নারী হিসেবে চমকাইতে থাকবেন। টোটালি পুরো বিষয়টা আপনার উপর ডিপেন্ড, আপনি কিভাবে চলবেন। এখন দেখা গেছে কালিমা পড়লাম, তা আমি আবার আগের মতোই আছি। হ্যাঁ, অনেক কিছু ফেস করতে হবে। আপনাকে আল্লাহ তাআলা এত বড় একটা পুরস্কার দিবেন, আপনার কাছ থেকে তো আল্লাহ পরীক্ষা নেবেন। আল্লাহ নিজেই বলছেন, আফা হাসিবাল্লাযীনা কাফারু, যে মানুষ ধারণা করে, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, যে মানুষ দুনিয়াতে আসবে আর আখিরাতে চলে আসবে, আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব, বিষয়টা তো সহজ না। আর দুনিয়া দারুল ইমতিহান, এই দুনিয়াটা পরীক্ষার ঘর, এখানে বিভিন্ন বালা মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করেন বান্দাকে।
খলাকাল মাউত ওয়াল হায়াত লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু এবং হায়াত দোনোটাই আল্লাহ দিয়েছেন, শুধুমাত্র পরীক্ষা করবেন। জীবজন্তুর কোনো পরীক্ষা নেই, কিছুই নেই। তারা আসে, খাবার খাচ্ছে, সার্ভিস যতটুকু দেওয়ার দিচ্ছে, শেষ। এদের কোনো হাস্যতাস্য কিছু নেই। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাইছেন, এদের একটা হিসাব নিকাশ হবে, আখেরাতে একটা হিসাব নিকাশ হবে, হিসাবের দরজায় দাঁড়াতে হবে। পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোনো মানুষ তার আপন জায়গা থেকে সরতে পারবে না। 1 নম্বর প্রশ্ন, যে মানুষ আন উমরিহি ফিমা আবলা, যে জীবন আল্লাহ তাআলা দিছেন, এই জীবনটা কোথায় কাটাইছে। ওয়ান শাবাবিহি ফিমা আফনা, বিশেষভাবে যৌবনকাল, যখন মানুষের সবচাইতে বেশি শক্তি থাকে, সব ক্ষমতা তার হাতে থাকে, ওই যৌবনকালটা সে কোথায় কাটাইছে। ওয়ান মালিহি ফিমা ইকতাসাবা ওয়া ফিমা ইউনফাকা, ওই মাল সম্পর্কে, যে মাল সে কোথা থেকে কামাইছে এবং কোথায় খরচ করছে। ওয়ান ইলমিহি ফিমা আলিমা, যতটুকু সে জানছে ততটুকু অনুযায়ী কতটুকু আমল করছে। এখন আপনার একটা যৌবনকাল, এই সময় আপনার সব কিছু আছে, এই সময়টা যদি আপনি কোরবানি করেন আল্লাহর জন্য, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাসরের মাঠে এত ভয়াবহ পরিস্থিতি হবে যে মানুষের মাথার উপরে সূর্য থাকবে আর জমিনটা হবে তামার। এগুলো আমাদের ধর্মীয় গ্রন্থে আছে, আপনাদের ধর্মীয় গ্রন্থে এটা নাই, সরাসরি আছে এই স্বর্গ। স্বর্গের বিবরণ আমাদের ধর্মীয় গ্রন্থে যা, আপনাদের মূল ধর্মীয় গ্রন্থেও কিন্তু তা। কারণ আপনাদের মূল ধর্মগ্রন্থের মূলে যায় কিন্তু কোনো না কোনো একজন নবী আছেন। আজকে যাদেরকে আমরা ইহুদি বলি, খ্রিস্টান বলি, ইহুদি কারা? যারা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করত তৎকালীন সময়। খ্রিস্টান বলি যারা হযরত ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করত তৎকালীন সময়। এখন ইহুদি খ্রিস্টান বলতে কেউ নাই, কারণ ওই যে পূর্বের যে কিতাবগুলো আছে, ধর্মীয় কিতাবগুলো, এগুলো সব বিকৃত হয়ে গেছে। আর এটা স্বাভাবিক, আপনি একটা জিনিস বানাইছেন, যেই লোকটা এই জিনিসটা বানাইছে, এটার একটা কোনো না কোনো ফলাফল আছে, নতিজা আছে। আপনি একটা রোবট বানাইছেন, এই রোবটটা বানায় ভেঙে ফেলবেন, এটা হচ্ছে একটা নির্বুদ্ধিতার কাজ। যে কোনো জিনিস মানুষ যখন বানায় তখন এটার একটা উদ্দেশ্য থাকে। তাহলে সেই জায়গায় আমরা আশরাফুল মাখলুকাত, আমাদেরকে একজন বানাইছেন কি কোনো উদ্দেশ্য ছাড়া? না, একটা উদ্দেশ্যে বানাইছেন এবং আমাদেরকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠাইছেন, এটার ফলাফল আখিরাতে ঘোষণা করবেন। এই কঠিন পরিস্থিতির মধ্যে রাসূল বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে। তার মধ্যে একজন রজুলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যুবতী যারা তাদের যৌবনকালকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইছে। তা আপনার এখন একদম যৌবনকাল, এই সময়টাতে আপনার এই সিদ্ধান্ত অনেক কষ্ট হবে ঠিক, তবে আপনার বেনিফিটটাও কিন্তু অনেক বড়।
আবারও বলতেছি, ওই ইসলামের মৌলিক বেসিক জায়গাটার মধ্যে হচ্ছে আপনার মুখের জবান। এটা খুব শক্তিশালী, ইসলাম এটাকে খুব প্রায়োরিটি দেয়। হাদিসের মধ্যে আছে, সালাসুন জিদ্দুহুন্না হাজলুন ওয়া হাজলুহুন্না হাজলুন, হাজলুহুন্না জিদ্দুন। যে তিনটা জিনিস এমন আছে যেটা মানুষ দুষ্টামি করে বললেও হয়ে যায়। একটা হচ্ছে তালাক, আর একটা হচ্ছে গোলাম আজাদ করা। মানে মুখের কথা বলার উপরেই একজন বিবি তালাক হয়ে যাবে। আরেকটা হচ্ছে বিবাহ, কবুল বলছে, দুষ্টামি করে বলুক, যেভাবে বলুক, এটা বিবাহ হয়ে যাবে। নাটক সিনেমার মধ্যে দেখেন না কত বিবাহ হয়, অথচ এটা আমাদের ইসলামে এতটাই গুরুত্বপূর্ণ যে একজন মানুষ দুষ্টামি করেও যদি বলে যে আমি তোমাকে বিবাহ করলাম, আর ওই অপোজিট পার্টি যদি বলে যে আমি কবুল করছি, সাথে সাথে বিবাহ হয়ে যাবে। ইসলাম এটাকে এতটা গুরুত্ব দেয়। সেই জায়গা থেকে আপনি এখন কালিমা পড়ার জন্য পরিপূর্ণ প্রস্তুত কিনা বুঝে শুনে বলেন। আপনার এখন লাইফ চেঞ্জ, একটা টার্নিং পয়েন্ট, এখান থেকে আপনার লাইফ চেঞ্জ হবে। কালিমা পড়ছেন, শুধু একটা মুখে আমি বললাম আর আপনি পড়ছেন, বিষয়টা এমন না। এটা আপনার একটা লাইফ চেঞ্জ। আজকে থেকে আপনার চলার গতি সব কিছু ভিন্ন হবে। আর আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সবসময় উপরে থাকতে চায়, ইসলাম কখনো নিচু চায় না। আর এই কালিমা পড়ছেন, যতটুকু সম্ভব এটা আপনার পরিবারকে জানানোর আগ পর্যন্ত ভিতরে ভিতরে গোপনে ইসলামের বিধানগুলো যতটুকু পালন করা সম্ভব অতটুকু পালন করবেন। তবে মনে রাখেন, আস্তে আস্তে একদিন না একদিন এটা প্রকাশ করতে হবে। ইসলাম গোপন থাকাটা পছন্দ না। ইসলাম প্রাথমিক পর্যায়ে গোপন ছিল, কিন্তু পরবর্তীতে ইসলাম এতটাই আত্মপ্রকাশ ঘটাইছে যে পৃথিবীর আনাচে কানাচে ইসলাম ছড়াই গেছে। এখন হয়তো পারিবারিক কিছু সিচুয়েশনের কারণে এটা গোপন রাখা হতে পারে, তবে অদূর ভবিষ্যতে কিন্তু এটা আস্তে আস্তে প্রকাশ পাবে। ওই প্রিপারেশনগুলো আপনার রাখতে হবে, মানসিক এবং শারীরিক সর্বদিক থেকে আপনার স্ট্রং থাকতে হবে। একটা বিপদ আসার আগে থেকে যখন মানুষ প্রস্তুতি থাকে, তখন ওই বিপদটা বিপদ মনে হয় না, কিন্তু হঠাৎ আকস্মিকভাবে আসলে তখন এটা ভেঙে পড়ে মানুষ। তো আমি কয়েকটা কালিমার বাক্য আরবিতে আপনাকে বলবো। এটা বলার দ্বারা আপনি ইসলাম ধর্মের প্রবেশ করতেছেন। আপনার লাইফের সবচেয়ে সুন্দর মুভমেন্ট এই সিচুয়েশনটা, এই সময়টা। এবং আসিফ ভাই বলে আসার পরে আমি একটু শুইছিলাম, উনি যায় দেখছে, আমি এরপর থেকে ঘুমাইতে পারিনি, মানে আমার কাছে খুব আনন্দ লাগছে। এবং আমি শুক্রবার আসরের পর আমার মুসল্লিদেরকে নিয়ে কিছু দুরূদ শরীফের আমল করি। আজকে দুরূদ শরীফের আমলও করছি, মুসল্লিদেরকেও বলছি একটু দোয়া করার জন্য। এবং মাগরিবের আগে একটা দোয়ার আমল হয়, সেখানেও আপনার বিষয়ে দোয়া করা হবে। তো কালিমাগুলা আমি আরবিতে আপনাকে বলবো, এরপর আমি বাংলা ট্রান্সলেট করব। আপনি ওই অনুভূতি নিয়েই কালিমাগুলো পড়বেন যে এতদিন একটা মানুষ আমাকে খাওয়াইছে, পড়াইছে, আমার অক্সিজেন দিছে, আমাকে ধীরে ধীরে বড় করছে, এই মালিককে, এই প্রভুকে আমি এতদিন চিনি নেই, ভুল পথে ছিলাম, রং নাম্বারে ছিলাম। আজকে আমি একটা সঠিক নাম্বার, সঠিক জায়গায় আসছি, ওই মালিকের পরিচয় পাওয়ার জন্য আসছি। এখন থেকে মালিক যেভাবে বলবে আমি ওভাবে চলবো। আমার কথা বুঝছেন? কথার সাথে আপনি একমত? আপনার কোনো কিছু বলার আছে?
আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আমাদের ইসলামের মূল মন্ত্র কালিমাতুত তাইয়্যিবাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা আমাদের ইসলামের একদম বেসিক একটা মন্ত্র। এটার অর্থ হলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমার সাথে বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
এটা জানছি কার মাধ্যমে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকৃতি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার প্রেরিত বান্দা।
আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার প্রেরিত বান্দা। এটা হচ্ছে ইসলামের একদম বেসিক একটা মূল মন্ত্র। এটা আপনি পাঠ করছেন, এটার দ্বারাই কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়নি। এবার সামনে আমি কিছু কালিমা পড়বো, কালিমা তো শাহাদা বলে। শাহাদা মানে সাক্ষী, আমি সাক্ষী দিতেছি। অর্থাৎ একটা হচ্ছে আমি মুখে বললাম ব্যবসাটা খুবই ভালো, আরেকটা হচ্ছে আমি বললাম যে এই ব্যবসাটা ভালো এবং এই ব্যবসার সাথে আমি জড়িত, দ্বিতীয়টা হচ্ছে আমি সাক্ষী দিলাম। তো এখন আপনি বলছেন ইসলাম ধর্মটা ভালো, আল্লাহ একজন আছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। এখন আপনি সাক্ষ্য দিবেন যে ইসলাম ধর্মটা ভালো এবং একমাত্র মাবুদ আল্লাহ, এই জন্য আমি ইসলাম ধর্মটাকে কবুল করতেছি। সাক্ষীর শব্দগুলো বলবেন, আমার সাথে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখন এই কালিমাটার অর্থ বলেন, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নয় এবং আমি আবারও সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নয় এবং আমি আবারও সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
এখন আপনি পরিপূর্ণ ইসলামে একদম আল্লাহর খাতায় রেজিস্ট্রি হয়ে গেছে আপনার। এবার আপনি ইসলামের কিছু বেসিক বিধান আছে, ওই বিধানগুলোর ব্যাপারে বলবেন যে আমি এই বিধানগুলো মাইনা নিলাম। আমার সাথে বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
এটার অর্থ হইল, আমার সাথে বলেন, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর এবং তার ফেরেশতাদের উপর এবং তার রসুলদের উপর এবং তার কিতাবাদির উপরে এবং আখেরাতের দিবসের উপরে এবং ভালো মন্দ তাকদীরের উপরে যা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে এবং পুনরায় জীবিত হওয়ার উপর।
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর এবং তার ফেরেশতাদের উপর এবং তার রাসূলদের উপর এবং তার কিতাবাদির উপর এবং আখিরাতের দিবসের উপর এবং ভালো মন্দ তাকদীরের উপর, যা আল্লাহর পক্ষ থেকে এবং পুনরায় জীবিত হওয়ার উপর।
আমাদের এই মরণের পরে আরও একবার আমাদেরকে কি করবেন? জীবিত করবেন। যে আমরা এখানে কি করছি এই হিসাব নিকাশ নেওয়ার জন্যই আমাদেরকে একবার জীবিত করা হবে।
In the day of
বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি।
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার নামগুলোর উপর এবং তার গুণগুলোর উপর, এবং আমি মানিয়া লইলাম তার সমস্ত বিধিবিধান।
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার নামগুলোর এবং তার গুণগুলোর উপর এবং মানিয়া তার সমস্ত বিধিবিধান।
আলহামদুলিল্লাহ, কাজ পরিপূর্ণ। এবং উনি কতটা খুশি আমি জানি না, বাকি আমার জায়গা থেকে আমি খুবই এক্সাইটেড যে এরকম একটা মহান কাজ, এত বড় একটা কাজ আল্লাহ তাআলা আমার মাধ্যমে নিছেন।
আমিও আলহামদুলিল্লাহ।
আর দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনার সামনের পথ চলা যেন সহজ করেন। আর আপনি একটু প্রিপেয়ার্ড থাকবেন যে আপনার এখানে যত কষ্ট হবে তত আখেরাতে বেনিফিট বাড়বে।
সে চিন্তা করতেছে তার বাবা মা এটা কিভাবে নেবে, তার বাবা শুনলে না স্ট্রোক করে বসে।
না, এটা পরে, এখন দরকার নেই, এখন এটা প্রয়োজনও নেই, এটা পরবর্তীতে সিচুয়েশন আসবে, সিচুয়েশন আল্লাহই তৈরি করে দিবেন, আপনার কিছু করা লাগবে না।
হ্যাঁ, আমি সেটা বলতেছি, আস্তে আস্তে আস্তে।
আপনি এখন আল্লাহর জিম্মাতে আছেন, সামনে আল্লাহকে ভয় করে চলবেন, আল্লাহ আপনার সব কাজগুলোকে সহজ করে দিবেন।